হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, NIACL এর তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। এখানে টোটাল শূন্য পদ রয়েছে 300টা। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। আর বেতন কাঠামো রয়েছে অত্যন্ত ভালো। আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের 15 তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, কোন ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশান রিলিজ হয়েছে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, বয়সসীমা রয়েছে, সিলেকশন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি নিয়মিত এই ধরনের চাকরির খবরগুলো পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো বলে রাখি, এটা কিন্তু একটা শর্ট নোটিশ রিলিজ করা হয়েছে, যেটা এমপ্লয়মেন্ট নিউজ পেপারে রিলিজ হয়েছে। তো তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে রিক্রুটমেন্ট অফ 300 অ্যাসিস্ট্যান্ট, মানে অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। টোটাল শূন্যপদ রয়েছে এখানে 300টা। আর তোমাদের নিয়োগ করা হচ্ছে দেখো India Insurance Company, the New India Insurance Company লিমিটেডের তরফ থেকে, যেটা রয়েছে public sector general insurance company, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারটেকিং একটি পাবলিক সেক্টর কোম্পানি রয়েছে। এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে বলা হয়েছে invites application for recruitment of 300 assistant for open from open market, মানে ওপেন মার্কেট মানে তোমরা এখানে প্রত্যেকে এলিজিবল, কোনো ধরনের কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে না, সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেটরা তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো এখানে বলা হয়েছে দেখো মোড অফ অ্যাপ্লিকেশন, কিভাবে তোমরা এখানে আবেদনটা করতে পারবে। বলা হয়েছে দেখো, the candidates are request to apply through online mode only between 1/2/2024 থেকে 15/2/2024, মানে তোমাদের সম্পূর্ণ অনলাইন মোডে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে, যেটা 1 তারিখ থেকে ফিল আপ করতে পারবে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রাখা হয়েছে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ। টোটাল 15 দিন সময় দেওয়া হবে এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য। আর এখানে বলা হয়েছে অনলাইন ছাড়া আর কোনো রকম মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারবে না। আর বলে রাখি, এর ডিটেলস নোটিফিকেশানও 1 তারিখে কিন্তু রিলিজ হবে, আর যদি 1 তারিখে রিলিজ না হয় তো জানুয়ারি মাসের শেষের দিকে রিলিজ হতে পারে। তারপরে এখানে দেওয়া হয়েছে এজ লিমিট। তো তোমাদের এখানে এজ কাউন্ট করা হবে 1/1/2024 এই ডেট অনুযায়ী। আর তোমরা এখানে 21 থেকে 30 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর সরকারি নিয়ম অনুযায়ী এসসি এসটি যারা আছো তারা এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এসটিরা 5 বছরের যা বয়সের ছাড় পাবে, আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা এখানে 3 বছরের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। মানে যারা ওবিসি আছো তারা এখানে 33 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, আর যারা এসসি এসটি রয়েছে তারা এখানে 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানও কাউন্ট করা হবে 1/1/2024 এই ডেট অনুযায়ী, মানে এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানটা কমপ্লিট রাখতে হবে। তো তোমাদের এখানে যদি গ্র্যাজুয়েশন পাশ করা থাকে যে কোনো স্ট্রিম থেকে, যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তাহলেই আবেদন করতে পারবে। সাথে এখানে বলা হয়েছে তোমাদের রিজিওনাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে বেতন কাঠামো থাকছে, দেখো এখানে পার মান্থ স্যালারি থাকছে 37,000 টাকা পার মান্থ তোমাদের এখানে কিন্তু স্যালারি থাকবে। তো যেদিন ডিটেলস নোটিফিকেশান রিলিজ করা হবে সেই দিন কিন্তু তোমরা এখানে আলাদা ভিডিও পেয়ে যাবে। তোমরা যারা এখানে গ্র্যাজুয়েশন পাস করেছো তারা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবে। বেশ ভালো শূন্য পদে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারটেকিং এখানে একটি কোম্পানি রয়েছে, সেখানেই তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো তোমরা এখানে যারা যারা এলিজিবল থাকবে, ইন্টারেস্টেড থাকবে, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।